নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একদমই সিম্পল একটা রেসিপি শেয়ার করছি। আজকে বানাচ্ছি আলু পটল দিয়ে Dimer Dalna বা ডিমের ঝোল। খুবই সিম্পল রেসিপি, ঝটপট তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে আজকে এই সহজ রেসিপি দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য আগে থেকেই আমি ডিম সেদ্ধ করে রেখেছি আর আলু পটল ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি। এবার এখানে কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। প্রায় তিন টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে প্রায় সাত থেকে আট মিনিটের জন্য নুন হলুদ মাখানো ডিমগুলো দিয়ে ভেজে নিতে হবে। ডিমগুলো দিয়ে আমি প্রায় দু মিনিটের মতনই ভেজে নিয়েছি। একদম কমানো আঁচ রেখেই ডিমগুলোকে ভাজতে হবে। তো এরকম সোনালি হয়ে গেলে ভাজা ডিমগুলোকে আমাদের তুলে নিতে হবে। তারপরে এই তেলের মধ্যেই নুন হলুদ মাখানো পটলগুলো দিয়ে পটলটাও ভেজে নিতে হবে। পটলটাতেও আমি প্রায় সাত আট মিনিটের মতনই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এইভাবে একটু নুন হলুদ মাখিয়ে রেখে এই আলু বা পটলগুলোকে ভেজে নিলে খুব তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যায়। পটলটা ভাজতে তিন মিনিটের মতনই সময় লেগেছে আর মাঝারি আঁচ রেখে ভেজেছি। একটু ঢাকা দিয়ে ভেজে নিলে এগুলো আরও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তারপর এই তেলের মধ্যেই নুন হলুদ মাখানো আলুগুলো দিয়েও ভেজে নিচ্ছি। আলুগুলো মোটামুটি দু মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বাটা, প্রায় দু টেবিল চামচের মতো এখানে পেঁয়াজ বাটা দিয়েছি। এখানে একটা বড় সাইজের আমি পেঁয়াজ বেটে দিয়েছি। তারপর এর মধ্যে এক টেবিল চামচ রসুন বাটা আর দেড় টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে দিয়েছি। এর সাথেই তিনটের মতো এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। এই সব কিছুর সাথে ভালো করে আলুটাকে আমাদের কষিয়ে নিতে হবে। দু মিনিটের মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের মতো দিয়েছি এখানে লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটা ভালো হবে। এক চা চামচ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো আর হাফ চা চামচের মতো দিয়েছি ধনে গুঁড়ো। এই সব মশলার সাথে আমাদের আলুটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও দু মিনিটের মতো এই মশলা আমাদের কষিয়ে নিতে হবে। দু মিনিটের মতো সব মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। তার সাথেই ওপর থেকে পুরো গ্রেভির আন্দাজ করে আমি দিয়ে দিলাম নুন। এবার এই সব কিছুকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এক মিনিটের মতো এগুলোকে আমরা একদম কমানো আঁচ রেখে কষিয়ে নেব। এক মিনিটের মতো এই সব মশলার সাথে আলু আর পটলটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো পেস্ট দিলাম। আপনারা এই রান্নায় টমেটো না দিতে চাইলে এখানে ফ্যাটানো টক দইও দিতে পারেন, বা দুটো বাদ দিয়েও কিন্তু এই রান্নাটা করা যেতে পারে। তো টমেটোটা দিয়ে আরও এক মিনিটের মতো এটা কমানো আঁচেই আমাদের কষিয়ে নিতে হবে।
ভালোভাবে টমেটোটা দিয়ে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি উষ্ণ জল। এখানে প্রায় একটা কফি মাগের মতো আমি উষ্ণ জল দিয়েছি। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী এখানে জল দেবেন। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি যেহেতু এটা ভাতের সাথে সার্ভ করব তাই গ্রেভিটা একটু বেশি রাখতে হবে। তো জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা ডিমগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। ডিমটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো একটা চামচের মতো চিনি। এই Dimer Dalna বা ডিমের ঝোল একটু সামান্য মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে খেতে। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আঁচটা বাড়িয়ে রেখে দু মিনিটের জন্য ঝোলটা আমাদের ফুটিয়ে নিতে হবে। ঝোলটা যখন খুব ভালো করে ফুটে যাবে তখন আমরা আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের আলু পটল দিয়ে Dimer Dalna বা ডিমের ঝোল। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।